সুখবর, এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে বিরাট বড় চমক। এবার সন্তান নিয়ে ফিরছে শ্যামলী। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য বড় আপডেট দিল মিডিয়ায়। সংবাদ মাধ্যমে একই বলল অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য ও রণজয় বিষ্ণু, জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো কোন গোপনে মন ভেসেছে। দর্শকরা দারুণ খুশি এই ধারাবাহিকের গল্প দেখে। বিশেষ করে অনেকেই দাবি করছে গোয়েন্দাগিন্নি দীপ জেলে যাই এরপর এই ধরনেরই অন্য দাসের একটা ধারাবাহিক বহুদিন পর টিভি পর্দায় ফিরেছে আর দর্শকদের ভালোবাসা পেয়ে এই ধারাবাহিকটিতে দারুণ দারুণ টুইস্ট আনছে পরিচালক, আর টিআরপিতেও ভালো ফল করছে। এবার একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন অভিনেতা রণজয় বিষ্ণু ও অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। সেখানে রণজয় বিষ্ণু বলেন, গল্পে নাকি আরও বড় ধামাকাদার টুইস্ট অপেক্ষা করছে। গল্পে এবার আমরা দেখতে পাবো শ্যামলী একটা সন্তান নিয়ে ফিরবে। ইতিমধ্যে ধারাবাহিকের নতুন প্রমোতে দেখা গিয়েছে শ্যামলীর মতো একটা মেয়ে হুবহু দেখতে, কিন্তু স্বভাব চরিত্র শ্যামলীর মতো নয়, সে অনেক মডার্ন। আর গল্পে শোনা যাচ্ছে এবার নাকি শ্যামলী একটা সন্তান নিয়ে ফিরবে। গল্প অনেকটা এলোমেলো হয়ে যাবে আর সেখানে অনেক রহস্য লুকায়িত থাকবে। তো বন্ধুরা, যদি এবার শ্যামলী সন্তান নিয়ে ফিরে, তাহলে কি এই সন্তান শ্যামলীর নাকি অনিকেতের? এখানেই বড় টুইস্ট রয়েছে। সম্প্রতি অভিনেতা রণজয় বিষ্ণু ও শ্যামৌপ্তি মুদলি একটা ইন্টারভিউতে হাজির হয়েছিল, সেখানে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য উপস্থিত ছিল। তারা এমনটা জানিয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।